পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শেষ করতে যাচ্ছে বাংলাদেশ। এই ম্যাচে নতুন করে বড় কিছু অর্জনের সুযোগ নেই, তবে টানা দুই ম্যাচ হারের পর শেষটা রাঙিয়ে দেশে ফিরতে চাইবেন নাজমুল শান্তরা। তাই তো সেরা একাদশ বাছাইয়েও কৌশলী টিম ম্যানেজমেন্ট। তুমুল সমালোচনার মুখে থাকা দুই সিনিয়র Mushfiqur Rahim কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ কি বাদ পড়বেন, নাকি আরও একটা সুযোগ পাবেন তারা? সৌম্য সরকার কি ফিরে পাবেন তার হারানো জায়গা? বোলিং লাইন আপই বা কেমন হবে? সব হিসাব মিলিয়ে দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে কেমন হতে পারে টাইগারদের সেরা একাদশ। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করেন অধিনায়ক নাজমুল শান্ত ও তানজিদ তামিম। পাকিস্তানের বিপক্ষেও তামিম শান্তদেরই ওপেনিং করার সম্ভাবনা বেশি, তবে সৌম্য সরকারের কামব্যাকের গুঞ্জন উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে একমাত্র সেঞ্চুরির মালিক তাওহিদ হৃদয়। নিউজিল্যান্ড ম্যাচে নিজের সেরাটা দিতে না পারলেও হৃদয়ের জায়গা পাকা। দলের জন্য নিজের সর্বোচ্চটা উজাড় করে দিতে প্রস্তুত এই ব্যাটার। সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে ব্যাটে বলে পারফর্ম করে জোগাতে হবে দলের ভরসা। দলের সবচেয়ে অভিজ্ঞ দুই তারকা মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমের ব্যর্থতা নিয়ে প্রশ্ন চারদিকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ম্যাচের একটিতে সুযোগ পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাই তো কিউইদের বিপক্ষে ব্যর্থ হলেও পাকিস্তান ম্যাচে তার টিকে যাওয়ার সম্ভাবনা বেশি। মুশফিকুর রহিমকে নিয়ে সমালোচনা থাকলেও উইকেট কিপিংয়ে এখনও তিনি ভরসার নাম, সেজন্য আরও এক দফা সুযোগ মিলতে পারে তার। তবে কোনো কারণে মুশফিক একাদশের বাইরে চলে গেলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। ফিনিশার জাকের আলী অনিককে নিয়ে কোনো দ্বিধা নেই, চলতি আসরে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাচ্ছেন তিনি। লেগ স্পিনার রিশাদ হোসেনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। পেস লাইন আপে তাসকিন আহমেদ, নাহিদ রানা ও মুস্তাফিজুর রহমানের খেলার সম্ভাবনা বেশি। সুযোগ আছে মুস্তাফিজকে বিশ্রাম দিয়ে তানজিম সাকিব কিংবা স্পিনার নাসুম আহমেদকে খেলানোর। শেষ পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে কেমন হয় বাংলাদেশের সেরা একাদশ, সেটাই এখন দেখার বিষয়। বৃহস্পতিবার বেলা 3টায় মুখোমুখি হবে বাংলাদেশ ও পাকিস্তান। প্রিয় দর্শক, পাকিস্তানের বিপক্ষে কেমন হওয়া উচিত বাংলাদেশের সেরা একাদশ? আপনার মতামত জানিয়ে দিতে পারেন কমেন্টস বক্সে।